এডিসির সদর দফতর খুমলুং এলাকায় রাত দশটার পর দোকান খোলা রাখা যাবে না। খুমলুং এলাকায় স্থানীয় দুর্বৃত্তদের এমনই হুলিয়া জারি হয়েছে, যার জেরে সোমবার রাত দশটার পর খুমলুংয়ের দোকমালি বাজারে ঘটে গেল গুলি ছোড়াছুড়ির ঘটনা। এতে আহত হন বিদ্যুৎ দেববর্মা এবং হরিকুমার দেববর্মা। অভিযুক্তরা পলাতক, অবিলম্বে তাদের গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করা হবে বলে জানালেন টাকারজলা মণ্ডলের সভাপতি নির্মল দেববর্মা। সোমবার রাত দশটার পর খুমলুং এলাকার শহীদ দেববর্মা এবং সন্তোষ দেববর্মা নামে দুই দুর্বৃত্ত মদমত্ত অবস্থায় হঠাৎই দুকমালি বাজারে এসে স্থানীয় দোকানদার হরিকুমার দেববর্মাকে দোকান বন্ধ করতে বলে। হরিকুমার দেববর্মা তার পাল্টা জবাব দিতে গিয়ে বলেন, কারো কথায় তিনি দোকান বন্ধ করবেন না, সময় হলে তিনি নিজেই দোকান বন্ধ করবেন। তখন দোকানদার হরিকুমার দেববর্মা জানতে চান, তোমরা কে যে তোমাদের কথায় আমি দোকান বন্ধ করব? তখন দুর্বৃত্তরা তাকে বলে তারা খুমলুং এলাকার। তখন দোকানদার বলেন, আমি কি বাংলাদেশি নাকি? এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কিছুটা ধাক্কাধাক্কি চলতে থাকলে এমন সময় বিদ্যুৎ দেববর্মা নামে এক টমটম চালক তাদেরকে ধাক্কাধাক্কি থেকে বিরত করতে গেলে দুর্বৃত্তরা তাদের হাতে থাকা পিস্তল থেকে গুলি ছুড়লে দুজনেই আহত হয়। একজনের মাথায় চারটি সেলাই লাগে বলে জানা গেছে। এ ব্যাপারে রাধাপুর থানার সাথে যোগাযোগ করা হলে থানার ভারপ্রাপ্ত আধিকারিক জানায়, অভিযুক্ত দুজনেই পলাতক, তাদেরকে খুঁজে বের করে আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে বুধবার খুমলুং গুলিকাণ্ডে দুই অভিযুক্ত bjp কর্মীর বিরুদ্ধে এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার দাবিতে টাকারজলা মণ্ডলের উদ্যোগে সাংবাদিক সম্মেলন করেন মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা। সাংবাদিক বৈঠকে তিনি জানান, গুলিকাণ্ডে যে দুজনের নাম উঠে এসেছে এদের একজন মান্দাই মণ্ডলের bjp কর্মী, আরেকজন টাকারজলা মণ্ডলের bjp কর্মী। তাদের নাম শহীদ দেববর্মা, অপর আরেকজনের নাম সন্তোষ দেববর্মা। সাংবাদিক সম্মেলন করে মণ্ডল সভাপতি জানান, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে তিনি কথা বলেছেন রাজ্যের bjp সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে। গুলিকাণ্ডে যারা জড়িত আছে তাদের খুব শীঘ্রই শাস্তি হবে বলে জানিয়েছেন তিনি।
আচ্ছা, আপনাদের আজকে আহ, মূলত press মিট করার কারণ কি?
ধন্যবাদ। আজকে আমাদের টাকারজলা মণ্ডলের তরফ থেকে press মিট করার বিষয়টা একটাই বিষয়, আমরা সবাই জানি দুই দিন আগে এই খুমুলুং যে বাজারে এই হরিকুমার দেববর্মার নামে একজনকে মারপিট করার পরে ওনাকে গুলি করার পরে ওনার গায়ে লাগছিল না, আরেকজন বিদ্যুৎ দেববর্মা এখানে টমটম গাড়ি চালায়, ওনার গায়ে লাগার পরে এখানে খুমুলুং যে এলাকাতে মানে সুষ্ঠুভাবে মানে এলাকার প্রতিবেশীরা বসবাস করছিল, এর সুষ্ঠুভাবে এলাকার প্রতিবেশীরা বসবাস করছিল।
একটু জুড়ে কোন।
এর মধ্যে কয়েকজন দুষ্কৃতকারীরা আমাদের bjp পার্টির নামে, আমাদের সংগঠনের নামে বিভিন্নভাবে কুকর্মের সাথে জড়িত হয়ে তারা বিভিন্ন মানে কুকর্ম অ্যাক্টিভিটি তাদের মাধ্যমে পাবলিকের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। তাদেরকে আমরা ক্লিয়ারিফিকেশন দেওয়ার জন্যই আমরা আজকে এখানে আপনাদের ডেকে কয়েকটা বিষয় আপনাদের সাথে।
তারা কি আসলে bjp কর্মী?
অ্যাকচুয়ালি তারা bjp নামে অনেক জায়গাতে মানে সাদাবাজি, কাউকে কাউকে লুটপাট, কাউকে হুমকি ধমকি, এরকমভাবে অনেক দিন যাবৎ তারা এরকমভাবে কার্যকলাপ মানে কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল।
লুটপাট,
কিন্তু আমরা police প্রশাসন আর এসডিপি সাহেবকে আমরা জানিয়েছি, তাদেরকেও অবগত করা হয়েছে। কিন্তু এর মধ্যে দেখা দেখা যাচ্ছিল যে কয়েকদিন মধ্যে মানে দুই দিন আগে খুমলুং যে এলাকাতে গুলি করা করার ফলে মানে পাবলিক একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। ওইটাকেই আমরা মানে একদম ক্লিয়ারিফিকেশন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে এখানে কথা বলা।
ওনাদের নাম কি?
আমাদের তাগারলার থেকে একজন নাম উঠে এসেছে এখানে, সন্তোষ দেববর্মা নামে। সন্তোষ দেববর্মা আমাদের কোনো তাগারলা মণ্ডলের কোনো কর্মী না, তাকে আমরা মানে পার্টি থেকে আমরা কোনো দায়িত্ব নাই তাদের ওনার, মানে আমরা মণ্ডল তরফ থেকে তিনি কোনো কার্যকর্তা না, আগেও না এখনও না।
আর যে গুলি করেছে ওনার নাম?
ওনার নাম শহীদ দেববর্মা নামে এলাকাতে সবাই পরিচিত। তানি মান্দাই বিধানসভা বা মান্দাই মণ্ডল থেকে তানি ভোটার।
কি মনে হয় আপনাদের খুমুলুঙ্গে এরকম ঘটনা বারবার হয়ে থাকে, কোনো সময় মারপিট হয়ে থাকে, পার্টি অফিস ভাঙচুর, তারপরে এইসব গুলিকাণ্ড হয়ে থাকে, একবার না দু তিনবার এরকম সোশ্যাল media তে আমাদের খবরের মধ্যেও আছে, আপনারাও জানেন হয়তো। কি হতে পারে সেই রিজনটা কি হতে পারে?
অ্যাকচুয়ালি এরকম কয়েকজন যে নাম উঠে এসেছে, যেমন শহীদ দেববর্মা, সন্তোষ দেববর্মা, তারা আর কোনো ঠিক নাই কোন সময় কি কার্যকলাপ করে থাকে। কোনো সময় আমাদের কার্যকর্তার উপর গুলিকাণ্ড, কোনো সময় আমাদের পার্টি অফিসে গুলিকাণ্ড করে। এটা আমরা উপর লেভেল আর স্টেট লেভেল police প্রশাসন সবাইকে অবগত করে এসেছি। এর মধ্যে দিয়ে এখন একটা আজকে মানে স্টেট লেভেল থেকে কথা বলে আমরা এখানে আপনাদের সাথে বলব।
স্টেটের কার সাথে কথা হয়েছে আপনাদের?
পার্টির প্রেসিডেন্ট, রাজ্য সভাপতি,
তো তাদের ব্যাপারে কি অ্যাকশন নেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন স্টেট থেকে?
স্টেট প্রেসিডেন্ট আজকে আমাদেরকে বলেছে আগামীকালের মধ্যে একটা স্টেটের প্রতিনিধি টিম এখানে পাঠাবে। কে কোন কার্যকলাপে জড়িত আছে পার্টির কর্মী হিসাবে ওইটা খতিয়ে দেখতে এখানে আগামীকালকে একটা প্রতিনিধি টিম আসবে স্টেট থেকে।
কি মনে হয় ওনাদের সাথে আরো কি থাকতে পারে সেরকম কুকাণ্ড থেকে?
থাকতে পারে এরকম আরও কয়েকজন থাকতে পারে, তাদেরকে যদি police প্রশাসন অ্যারেস্ট করতে পারে তাদের মুখ থেকে অনেক অনেকজনের নাম আসতে পারে।
প্রসঙ্গত উল্লেখ্য, গত কুড়ি থেকে পঁচিশ দিন আগেও খুমলুংয়ের কৃষি দপ্তরের অফিসের সামনে শাসক দল বিজেপির গোষ্ঠী কন্দলের জেরে দুই পক্ষের মধ্যে গোলাগুলি চলে। ঘটনায় দুজন অভিযুক্ত বর্তমানে হাজতবাসে। শুধু তাই নয়, সপ্তাহখানেক আগে টাকার জলাতেও bjp এবং মথার মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এর কিছুদিন আগে মান্দায়ে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে আক্রমণ সংঘটিত করে দুর্বৃত্তরা। যদিও রাজ্যের স্বরাষ্ট্র তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই সমস্ত গুন্ডামির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার কথা বহু আগেই বলেছেন। শুধু তাই নয়, আরক্ষা প্রশাসন যাতে কঠোর হাতে দুর্বৃত্তদের আইন অনুযায়ী শাস্তি প্রদান করেন তারও নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে police যেন অভিযুক্ত কিংবা দোষী ব্যক্তির রাজনৈতিক রং না দেখেন তারও কথা বলেছেন। অন্যদিকে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোরকেও তিনি খুমলুংয়ে ঘটে যাওয়া এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে যুব সমাজকে রুখে দাঁড়ানোর কথা বলতে দেখা যায় না। যেভাবে তিনি ককবরক, রোমান হরফ কিংবা অন্যান্য দাবি আদায়ে যুব সমাজকে তিনি মাঠে নামিয়ে দেন, এডিসির সদর দপ্তর খুমলুঙে অবাঞ্ছিত ঘটনার ক্ষেত্রে কিন্তু তাকে সেই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় না। এদিকে খুমলুং এলাকার এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে এডিসির প্রাক্তন সিইএম রাধাচরণ দেববর্মার কাছে জানতে চাইলে তিনি জানান, খুমলুং এলাকায় প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র শস্ত্র রয়েছে। police যদি সেগুলি খুঁজে বের না করে তাহলে আগামী দিন এডিসির সদর দপ্তরের প্রাঙ্গণে বড় ধরনের ঘটনা ঘটে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাই অবিলম্বে এই অস্ত্রের তল্লাশি চালিয়ে দোষীদের খুঁজে বের করে দাবি জানান তিনি। এই খবর নিয়ে জানা গেছে, খুমলুং এলাকায় শুধুমাত্র বিজেপির গোষ্ঠী কন্দলের জেরেই নয়, তিপ্রা মথা এবং বিজেপির মধ্যেও নানা সময়ে নানা ঘটনা সংঘটিত হয়ে আছে। তাই খুমলুংয়ের সার্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এলাকায় শান্তির পরিবেশ কায়েম রাখার দাবি উঠেছে সংশ্লিষ্ট মহলে। Bureau report, Asian Times.